সংগ্রামী আজকে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে সুসংগঠিত আরো গতিশীল করার জন্য যে ধরনের সাংগঠনিক সভার আয়োজন করেছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বুড়িচং উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আগামীর রাষ্ট্রনায়ককে। সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বুড়িচং উপজেলার দায়িত্ব নেওয়ার পর থেকে যে ধরনের কর্মকাণ্ড চালিয়ে এসেছে, আজকে যারা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিনারা দেখেছেন গত স্বৈরাচারী হাসিনার সরকারের আমলে প্রতিটি আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে, আমি নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, পাঁচ তারিখের পরে যারা দলে ফিরেছে তাদেরকেও মূল্যায়ন করবেন, কিন্তু কিন্তু যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে আগে আগে তাদেরকে মূল্যায়ন করবেন, এই আশা আমি করি আপনাদের কাছ থেকে। সংগ্রামী সাথী বন্ধুরা, বুড়িচং সদর ইউনিয়নের জগৎপুর গ্রাম একটি বিশাল গ্রাম বুড়িচং উপজেলার। আমি নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, বুড়িচং সদর ইউনিয়নের আহ্বায়ক কমিটির আহ্বায়ককে যে কোনো কারণবশত জেলা কমিটি বহিষ্কার করেছে, তার শাস্তি সে পেয়েছে। আগামী দিনে সদর ইউনিয়নকে আরো শক্তিশালী করতে হলে নেতৃবৃন্দের মাধ্যমে জেলা নেতৃবৃন্দকে আহ্বান করব এই কমিটিকে আবার পূর্ণবহাল তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য। আমি সবিনয় অনুরোধ করব সংগ্রামী সাথী ও বন্ধুরা, মোকাম ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক সে দীর্ঘদিন, আমি যখন দীর্ঘ সময় ছাত্র রাজনীতির নেতৃত্ব দিয়েছি, মোকাম ইউনিয়ন ছাত্রদলের দীর্ঘদিনের সাথে দিনে যারা এই হাইওয়ে রোডকে যারা ব্যারিকেড সৃষ্টি করে, যিনি দীর্ঘ পরিশ্রম করে তারা নির্যাতিত হয়েছেন এই দলের জন্য, তাকে সামান্য কারণে পাঁচ তারিখের পরে তাকে লোকেদের পরিচালনার কারণে জেলা নেতৃবৃন্দ জানে না কোন কারণে তার পদকে স্থগিত করা হয়েছে। আমি সবিনয় অনুরোধ করব আগামী দিনে তার পদ স্থগিত আদেশ প্রত্যাহার করে তাকে যেন না রাজনীতির মাঠে আবার সুযোগ দেওয়া হয় আশা প্রত্যাশা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ নয় বছর ছাত্র রাজনীতির দায়িত্বে ছিলাম, সভাপতি ছিলাম, বাবুল ভাই এবং জামাল ভাইয়ের নেতৃত্বে যখন বুড়িচং উপজেলা যুবদলের কমিটি গঠন করা হয়েছে, ছাত্র দলের সভাপতি থেকে অব্যাহতি নিয়ে তখন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের দীর্ঘদিন সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব ছিলাম। আমাদের বুড়িচং উপজেলার একটি কুচক্রী মহল রাজনীতির প্রতিহিংসার কারণে, বৈষম্যের কারণে আমাকে সেদিন আমার যে ন্যায্য পাওনা ছিল সেটা থেকে আমাকে বিরত করে বিরত রেখেছে। আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আমরা নির্যাতিত হয়েছি, আমরা জেল খেটেছি, আমাদের মামলা হয়েছে, তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, বিদেশ থেকে উড়ে এসে যাতে বা পাঁচ তারিখের পরে যাতে এই রাজনীতির সাথে যারা সম্পৃক্ত হয়েছে, সুদিনে যারা সম্পৃক্ত হয়েছে, আমি তাদেরকেও মূল্যায়ন করবেন এবং যারা নির্যাতিত নির্যাতিত হয়েছে তাদেরকে আগে মূল্যায়ন করার জন্য আমি কাদের ভাই সহ সকল নেতৃবৃন্দকে আহ্বান করব। সংগ্রামী সাথী বন্ধুরা, কাদের ভাই এখানে আছেন, প্রতিটি আন্দোলন সংগ্রামে কাদের ভাই আমাদেরকে দেখেছেন, তাই আমি কাদের ভাইকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা জেলা নেতৃবৃন্দ, জেলাতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা যোগ্য নেতৃত্ব দিচ্ছে, তাই আপনারা আমাদের মেসেজটুকু তাদের কাছে পৌঁছে দেবেন, যাতে আগামী দিনে প্রত্যেকটা নির্যাতিত কর্মীকে মূল্যায়ন করা হয়, ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত মূল্যায়ন করা হয়, জেলা থেকে থানা পর্যন্ত যাতে মূল্যায়ন করা হয়, এই আশা আমি করছি। আমাদের প্রিয় নেতা, কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকার মাটি ও মানুষের নেতা, যার নেতৃত্বে দীর্ঘ সাতাশ বছর আন্দোলন সংগ্রাম করেছে বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি তারেক রহমান, তাকে মূল্যায়ন করে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত করেছে। সদস্য সচিব নির্বাচিত হওয়ার পর থেকে আমরা প্রতিটি আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম। তাই আমি আপনাদের মাধ্যমে দেশনায়ক তারেক রহমানকে আপনারা এই মেসেজটুকু দিয়ে দেবেন, আগামী দিনে যাতে কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকা থেকে আমাদের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব হাজী জসিম উদ্দিনকে এই এলাকা থেকে মনোনয়ন দিয়ে আমরা নির্বাচিত করে সংসদে পাঠাবো। আমাদের আমাদের দীর্ঘদিনের আশা প্রত্যাশা, প্রত্যেকটা নেতা কর্মী, প্রিয় নেতৃবৃন্দ, প্রত্যেকটা নেতার কর্মী জেল থেকে শুরু করে আওয়ামী লীগের নিপীড়ন নির্যাতন সহ্য করে আজকে এই জায়গায় এসেছে। আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আবারও সবিনয়ভাবে অনুরোধ করব, যাতে আগামী দিনে যারা নির্যাতিত হয়েছে, যারা মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে মূল্যায়ন করবেন। এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, হাজী জসিম উদ্দিন জিন্দাবাদ, সবুজ চেয়ারম্যান জিন্দাবাদ, দেলোয়ার হোসেন দোলন জিন্দাবাদ।